মির্জা ফখরুল সাহেব আমার ওসমানের নামই জানে না, সারা বিশ্ব আমার ওসমান হাদির নাম জানে, মির্জা ফখরুল জানে না। তার মানে কি? মির্জা ফখরুল যদি বয়সের ভারে আমার ওসমানের নাম না জানে, তাহলে সে কিভাবে এমপি ইলেকশন করবে? তাহলে সে জনতার দায়িত্ব কিভাবে নেবে? নমিনেশন থেকে তাকে বাদ দিতে হবে। আর যদি সে ইচ্ছাকৃতভাবে ভারতের মদতপুষ্ট হয়, কারোর সাথে নেগোসিয়েশন করে যে আপনি ওসমানের নামই বলবেন না, একটা এমন একটা ভান ধরবেন ওসমান ছিল যেন একটা কি, আপনি এটা করবেন, তাহলে
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
ওকে বাংলাদেশে রাখার কোনো ক্ষমতা কোনো দলের নাই, তাকে জনগণ তাকে নামাই দেবে। কোন রাজনীতিবিদ হিসাবে মির্জা ফখরুল থাকতে পারবে না। মনি এসে বলে গিনিপিগ, মনি এত বড় সাহস কোথায় পায় আমার ওসমান হাদিকে গিনিপিগ বলে? এত বড় অধিকার কি বাংলাদেশের আপনারা দিছেন? বাংলাদেশের আপনার জনতা দিছে? মনিকে দিছে? সে BNP র সাইনবোর্ড দিয়ে ওসমানকে বলে গিনিপিগ। সে হঠাৎ করে আসছিল, হঠাৎ করে আবার চলে গেল। এই সমস্ত কথা যদি তারেক রহমান সাহেবকে উদ্দেশ্য করে বলতে চাই, সে এই মনি, এই পাপিয়া সম্বন্ধে, মির্জা ফখরুল সম্বন্ধে কি ব্যবস্থা নিবে? যদি ওনা দলীয়ভাবে কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আমরা বুঝবো যে এটা তারেক রহমানের কথা, এটা তারেক রহমানের কথা। আর যদি উনি ব্যবস্থা নেয়, তাহলে বুঝবো যে এটা ওদের কথা, ওরা ভারতের সাথে নেগোসিয়েশন করবে। কথা একটাই, ইনসাফের বাংলাদেশ চাই, একটাই আমার কথা, একটাই ইনসাফের বাংলাদেশ চাই, সততার বাংলাদেশ চাই।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।